হাটটি দেখছেন, অর্থাৎ আমি যে হাটটিতে বর্তমানে অবস্থান করছি এটি হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানায় পড়েছে। এটি কাতিহার হাট। এই কাতিহার হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, শনিবার। এবং আজকে শনিবার এই হাট থেকে যে সকল হাড্ডি সার গরু আর কি জোয়ান হয়ে গেছে যে গরুগুলো, একটু পাতলা টাতলা টাইপের, এই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো একটু আপনাদের দেবো আর কি।
বাসা টেলিভিশন দেখবা।
এই যে এ পাশে ভাই, এটা আপনার?
জি জি,
কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালো।
বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি নাই, খুব মান্দা বাজার, দাম খুব কম, 12.5 বলতেছে
বেচা বিক্রি নাই। দাম দর? দামও খুব কম। এই যে 12.5 বলছে অনলি।
অনলি।
কিভাবে সম্ভব এত কম?
কম দেখে অনলি 12.5।
অনলি 12.5 বলে? জোয়ান হয়ে গেছে।
বয়স জোয়ান।
আপনি কত টাকা চাচ্ছিলেন?
আমি চাইছি 16.5।
16.5 হলে দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দিই।
আমরা আসলে ইন্টারনেট থেকে আসছি, আসলে মানে আমাদের কিছু লুকাবেন না আর কি, যা একুরেট তাই।
হ্যাঁ, না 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 না,
দর্শক দেখছেন উনি, হ্যাঁ
কি আছে সমস্যা হচ্ছে হরিপুর দিয়ে এই তার বেড়া কাটে বহু গরু আসতেছে, এই কারণে গরুর দাম কমে গেছে।
আচ্ছা আচ্ছা, কি আবার বলেন দেখি কি সমস্যা, মানে কেন গরুর দাম এত কম?
এই জিনিসটা রোধ করতে হবে।
মানে হরিপুর থেকে,
হরিপুর তার বেড়া দিয়ে গরু তার কাটে গরু নিয়ে আসতেছে।
কিন্তু আমরা তো বাজারে ইন্ডিয়ান গরু দেখতে পাচ্ছি না সেরকম,
না না, ব্যাপক পরিমাণ ইন্ডিয়ান গরু, আরিয়ান আরিয়া গরু, সব আরিয়া।
ব্যাপক পরিমাণ আছে। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখছেন, আমরা কিন্তু এই হাটে কিন্তু আপনার প্রায় বর্ডারের কাছাকাছি বলা যায় আর কি। তো ইনি যেটি বলছিল আর কি, অনেক কষ্ট নিয়ে বলছে যে আচ্ছা এই গরুটি একটু ধারণা দেন দেখি, আপনার কত টাকায় কেনা আছে?
এটা আমার কিনা আছে 15.5।
15,500 টাকা কেনা আছে।
হ্যাঁ,
আর আপনি এখন সর্বশেষ চাচ্ছেন 16,000 হলেই দিয়ে দেবেন।
16 দিয়ে দিব।
এবং তারপরে কেউ দাম বলছে না, অনলি 12,000 টাকা দাম বলছে, 12,500 টাকা দাম বলছে।
12, 12.5 বলছি।
দর্শক দেখছেন, এই যে উনি যেটি বললো আর কি, ইন্ডিয়া থেকে গরু নাকি আসছে তাই দাম কম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, থাকেন।
এখানে সঠিক খবর বলতে হবে, এটা ইন্টারনেট।
আচ্ছা এ পাশে আমরা দেখি একটু, এই যে চাচা কেমন আছেন?
ভালো।
এটা কি আপনার?
জি,
কেমন চাচ্ছিলেন দাম?
দাম তো 20 চাচ্ছি, 15,000 বললো।
কত বললো? 15,000 বলছে। দর্শক দেখছেন এত কম বলে দাম। আচ্ছা এই যে দেখেন 15,000 টাকা দাম বলে। কত দিবেন আপনার চাওয়া পাওয়া সর্বশেষ কত? কত?
19 হলে ছেড়ে দেবো।
19 হলেই ছেড়ে দেবেন। আচ্ছা কেউ বলছে না?
না,
কত এখন পর্যন্ত কত উঠলো?
15,000 বলছে।
15,000 টাকা, 16,000 টাকা দাম বলছে। আসলে এনারা যেটা দাবি করছে যে গরুর বাজারটা অনেক কম, দাম অনেক কম। এই যে এ পাশে আমরা একটা দেখছি, আমরা একটু চাচার সাথে কথা বলবো। কেমন আছেন?
ভালো।
এটা আপনার?
হ্যাঁ আমার,
এটা কি জোয়ান?
হ্যাঁ জোয়ান।
কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম তো 20-এর উপর,
20-এর উপর। কত বলছে?
17, 18।
17-18 বলছে। দেখছেন দর্শক, এই যে 17,000 টাকা দাম বলছে। আচ্ছা এটা যারা নিবে তারা তো গোস্ত করার জন্য নেবে নাকি না পোষা মোটা তাজা করা যাবে?
এটা গোস্তের জন্য
গোস্তের জন্য। কতটুকু গোস্ত হতে পারে?
তাহলে
55।
55 কেজি। দর্শক দিচ্ছেন 17-18 হাজার টাকা দাম উনি চাচ্ছে আর কি। উনি আইডিয়া দিচ্ছে যে 55 কেজির মতো গোস্ত হতে পারে। তাহলে তো দাম অনেক কম গরুর মনে হচ্ছে, অনেক কম। এই যে আমরা শুনছি এই হাটে অনেক কম দামে বিক্রি হয় আর কি। আর জাস্ট আমরা দেখাচ্ছি আপনাদের কি দাম চাচ্ছে। চাচা কেমন আছেন?
জি ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা গাই বাচ্চা,
গায়ে বাচ্চা। এটা কি শুধু বিক্রি করবেন না একসাথে বাছুর সহ
বাছুর বিলি হয়ে যায়, একসাথে বিক্রি হবে না।
বিক্রি করে দিচ্ছেন? একসাথে না আলাদা হবে? আচ্ছা, এটা কি জোয়ান হয়ে গেছে?
6 দাঁত।
6 দাঁত, এখনো জোয়ান হয়নি।
না,
কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 20-22,
20-22। কত বললো? বলছে কত?
20 ভাঙে।
20 ভাঙে। তো কত বলছে একুরেট বলেন?
16, 18, 18।
18,000 টাকা। এই যে দেখায় দর্শক আপনাদের, এই যে দেখাচ্ছি গরুটি 18,000 টাকা দাম বলে। আর দেখছেন এখানে কিন্তু ম্যাক্সিমাম এই গরুগুলো বিক্রি হয়। তো আমরা যেগুলো আপনাদের ধারণা দিব, এনারা সবাই বলছে যে দাম অনেক কম। আর একটু জানিয়ে রাখি, এটা কিন্তু হিমালয়ের কাছাকাছি অবস্থিত এবং উত্তরাঞ্চল খুব তাড়াতাড়ি শীতের প্রকোপটা অনেক বেশি বেড়ে যায়। তো আজকে কিন্তু শীতের প্রকোপটা অনেক বেশি, এখন প্রায় 12টা পার হয়ে গেছে, তারপরও অন্ধকার বলা যায় যে হয়ে আছে। গরুর আমদানি একটু কম। তো এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো একটু আপনাদের দিচ্ছি। ভাই কেমন আছেন? এটা আপনার গরু তো বেশ মোটা তাজা আর কি। কেমন চাচ্ছিলেন, কেমন দাম?
দাম চাইছে 35,
35। আচ্ছা, বয়স কি জোয়ান হয়ে গেছে? জোয়ান। কত পর্যন্ত বললো?
27, 28,
27-28 পর্যন্ত বলে। এই যে দর্শক দেখছেন 27-28 পর্যন্ত দাম ওনাকে বলছে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত? কত হলে দিবেন?
30, 32।
30 পার হইতে হবে। এই যে দর্শক দেখছেন 30,000 টাকা উনি সর্বশেষ প্রত্যাশা করছে আর কি, হলে তিনি বিক্রি করে দেবে। আরও আমরা কিছু এ ধরনের হাড্ডিসার গরু দেখছি, আমরা এগুলো আপনাদের একটু ধারণা দিব। এই যে এ পাশে এটা আপনার? তো কেমন আছেন চাচা? বেচা বিক্রি নাই? আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখছি, এটা বয়স কেমন হয়েছে? 4 দাঁত। চাচ্ছিলেন কেমন? 24,000 টাকা চাওয়া দাম। কত পর্যন্ত বললো? 16-17 হাজার টাকা দাম বলে। দর্শক দেখছেন এই যে গরুটা অনলি 16-17 হাজার টাকা দাম বলে। মানে কত হলে দিতে পারবেন?
20-22 হলে
20-22 হলেই দিয়ে দিবেন। এই যে দেখছেন 20-22 হাজার হলে উনি এটি বিক্রি করে দিবে আর কি, কিন্তু 16-17 হাজার টাকা দাম বলছে ওনাকে। এই যে এ পাশে আরো একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বেচি নাই ভাই,
বেচা বেচি নাই কেন? বেচা বিক্রি মানে কমের পিছনে কারণটা কি মনে করছেন?
বাজার খুব কম। এই গোটা বলতেছে 17 17.5।
17 17.5 বলছে। এই যে দর্শক, অনলি 17 17.5 বলছে। আপনার কেনা আছে কেমন?
কিনা আছে আমার 17.5 কিনা আছে।
17.5 কেনা আছে। এই যে দর্শক, উনি ব্যবসা করে এগুলো 17,500 টাকায় কেনা আছে। তা থেকে কিছু তো অবশ্যই ন্যূনতম 1000 টাকা লাভ হতে
1000 টাকা লাভ লাগে, কিন্তু বলতেছে কম।
বলতেছে কম আর কি। এই যে দর্শক দেখছেন, তাহলে সর্বোচ্চ 17.5 পর্যন্ত বললো। আচ্ছা, কোন কোন হাটে যান আপনি?
আমি জাদুরানি, নেকমর্দন,
আচ্ছা আচ্ছা, অন্যান্য হাটের তুলনায় এই হাটের দামটা কেমন বলেন দেখি?
কাতিয়ার। এই হাটে তো ছোট হাট, কম দাম একটু।
দাম একটু কম অন্যান্য হাটের তুলনায়। জাদুরানি আছে, কাঁঠালডাঙ্গি আছে, বা অন্যান্য হাটে দাম একটু কম দামেই বিক্রি হয়, যেটি উনি আমাদের আইডিয়া দিচ্ছিলেন আর কি। তো আমরা এই যে এ পাশে আরও একটা দেখছি, এই যে এটা একটু দাম জানবো।
এটা গেজে বুঝো সব। গরুর দাম কম, 12,000 13,000 কয়, 13,000
কত বললো এটা? 13,000 অনলি। কেন এত দাম কম কেন?
দাম।
পাটি নাই মাঠে।
বাজারে পাটি নাই।
পার্টি নাই, পার্টি আসতেছে পারতেছে না বাইরে থেকে, মানে শীতের প্রকোপটা বাড়ে গেছে তো এই জন্য না,
না না, এই জন্য না, টাকা নাই মানুষের কাছে,
মানুষের কাছে টাকা নাই, অভাব অনটন শুরু হয়ে গেছে।
অভাব শুরু হয়েছে। চাউলের কেজি 51 টাকা, কারির পোয়াল হচ্ছে মনোগঞ্জের দাম
আচ্ছা
ধানের বস্তা 2200 টাকা,
হচ্ছে 400 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এই খড়গুলোর দাম বেশি।
খড়গুলোর দাম বেশি, আর কৃষক মাঠে মারা যাচ্ছে, উপায় নাই, গরিব মানুষ কিনে খাইতে পারতেছে না, গরুর দাম পায় না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কোনো এক সময় হবে, আপনারা একটু ধৈর্য ধারণ করে থাকেন। আমরা একটু দেখাই এ পাশে, এই যে এ পাশে একটু। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
1 কেজি চাইলে দাম
এটা বাড়ি না ব্যবসা? বাড়ি। কেন বিক্রি করে দিচ্ছেন?
টাকা দরকার, বিক্রি করে দেবো।
টাকা দিয়ে কি করবেন? বিক্রি করে কোন ফসল লাগা রোপণ করবেন নাকি? আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, যে কারণে আপনি বিক্রি করতে নিয়ে আসেন, দাম কি কেউ বলছে আপনার আশানুরূপ?
দাম বলছে 22,000 টাকা, বলছে 22,000।
22,000 পর্যন্ত দাম উঠছে। আপনি কেমন চাচ্ছিলেন সর্বোচ্চ?
আমি তো চাচ্ছি 30 হলে ভালো হবে আমার,
হ্যাঁ, যত ভালো হবে, যত বেশি হবে তত ভালো হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন,
30 38।
সরকার তো গরিবের বাপ।
ওই যে চাচা। আচ্ছা চাচা, কি নিতে আসছো নাকি? নিতে আসছো? কত কত দাম কত?
দাম কমাবো আমরা, দাম দেবো 16।
কত বললেন? 16,000 টাকা। দেখছেন, এই যে 16,000 টাকা। আচ্ছা, বাজার কেমন বলেন তো?
বাজার একটু ডাউন বাবু।
দাম কম? আচ্ছা আচ্ছা, দাম অনেক কম। এই যে বলছেন ছিল, উনি নিতে আসছে আর কি, ওনার সাথে আমরা একটু কথা বললাম। আরও বেশ কিছু এ ধরনের গরু আছে, আমরা একটু দেখাই আপনাদের। ভাই, এটা আপনার দুইটাই? একটু আমাদের আইডিয়া দেন দেখি। এই যে যেটা নিয়ে আছেন, এটা কি জোয়ান হয়ে গেছে? 4 দাঁত। কেমন দাম দর কেমন? 26। কত বললো? 18 বলে। এই যে দর্শক, 18,000 টাকা দাম বলছে। আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এগুলো আপনার বাড়ির না ব্যবসা? ব্যবসার। এই যে তার পাশে যেটা দেখছি, এটা কেমন?
ওটা 26।
26 হলেই দিবেন। দর্শক দেখছেন 26,000 টাকা চাই। কত পর্যন্ত বললো?
জোয়ান নতুন জোয়ান।
কত বললো?
16,000।
16,000 টাকা, এত কম বলছে। তো ডিফারেন্স তো অনেক বেশি। আপনি কোথায় 26 চাইলেন, কোথায় 16, 10,000 টাকা ডিফারেন্স।
কিনে আছে তো ওটা 2600 কিনে আছে।
26-এ কেনাই আছে 16,000, তাহলে 10,000 টাকা যদি লস করতে হয় তাহলে তো ভাবি আর বাসায় উঠতে দিচ্ছে না, বাইরে থাকতে হবে মনে হচ্ছে। দর্শক দেখছেন এই যে অনলি 16,000 টাকা দাম বলে।